মোল্লারা যে পাশের বিল্ডিং এ আগুন দিল, এই সম্পর্কে কিছু বলেন। ধর্মে জান তো আপনার শরীরে গন্ধ। কিসের গন্ধ? সাত দিন আগে গোসল করছি।
ইন্ডিয়া পাপা আদাব।
এই শোনো, এখানে লিখবা হুজুরে মাদ্রাসা ছাত্ররে ধর্ষণ করছে। কই করা নাই তো, মিছা কথা কই জানলে পাবলিক আমরা আলাদা দিব না। আরে বুঝেন না, আরে করছে লেখার পর প্রশ্নবোধক একটা চিহ্ন দিবা, টাইটেল এটা রাখবা, আর ভিতরে লিখবা অভিযুক্ত হুজুর, তদন্ত চলমান, ন্যারেটিভ দাঁড়ায় যাবে। আপনি কি জানেন রাজাকার মানেই দাড়ি টুপি হুজুর মোল্লা?
জি ভালো মতোই জানি আপনারা যে বাটপার, ভারতের চারটা ইতিহাস বিকৃতি করছেন, এখনো তো মুসলিমদের বিরুদ্ধে ন্যারেটিভ দাঁড় করাইতেছেন। মোদি পাপা হামারা মাম্মি কাছে হে।
ওই আজকে কোন টিপলা বেড়ি হেনস্থ হইছে রে?
না।
কোন গানের আসরে হামলা হইছে?
না।
কোন হুজুর আকাম করছে?
না।
ধুর, ওই হান আবার ক্রিয়েটিভিটি দিয়া ভুয়া নিউজ বানাইতে হইব। আচ্ছা এটা কথা কোন তো, আমরা যে মুসল্লিদের নিয়ে গঙ্গি নাটক সাজায় এদের ধরছি মারছি, এটা আপনারা কেমনে জানলেন? সত্য কি লুকানো থাকে নাকি? আর আপনারা যে ইসলাম বিদ্বেষী এটা সবাই জানে।
মোদি পাপা হামারা মাম্মি সে বাত করাও।
বস কোটি কোটি টাকা দুর্নীতি হইছে, বস অনেকগুলা গুণ খুন হইছে, বস মাদ্রাসার এক ছাত্রী ধর্ষণ হইছে।
হ্যাঁ হুজুরে করছে?
না। বস একটা হিন্দু মেয়েও ধর্ষণ হইছে।
হ্যাঁ তাই নাকি? চল ভারতের পক্ষে ন্যারেটিভ বানাই।
সবই দেখেই জানেন। আচ্ছা আপনি যে ভারতের রাজাকার এটাও জানেন?
জি, শুধু আমি না সবাই সবই জানে। আপনারা তো এখন পদে পদে ডলা খাইবে।
আয় হায়, আমার মাথা ঘুরতাছে, ডায়াবেটিস প্রেশার দুইটাই মনে বাড়ছে। এই দুইটা মেশিন আনতো মাইপা দেখতে পারছে কিনা। এখন দুইটা মেশিন পামু কই?
দুইটা মেশিন লাগে নাকি?
এক মেশিন দিয়ে তো দুইটা মাপা যায়।
হ্যাঁ
হ্যাঁ, Era dual check two in one machine দিয়া ব্লাড প্রেশার ডায়াবেটিস দুইটাই মাপা যায়। এই বক্সের মধ্যে প্রয়োজনীয় সবকিছুই আছে।
সেই তো, এটা কই পাবো ভাই?
নিয়া নাও পেজ বা ওয়েবসাইট থেকে কিনে নিতে পারেন। এছাড়া তাদের কাছে বিভিন্ন বিশ্বস্ত মানসম্মত সার্জিক্যাল ও গ্যাজেট আইটেম পাওয়া যায়। এই দেখেন, এসব প্রয়োজনীয় বেল্টও আছে তাদের কাছে।
তাইলে তো একটা নেওয়া দরকার ভাই।
নিয়া নাও থেকে ফ্রিতে এসব নেওয়ার সুযোগ আছে। তারা গিফট দিবে তিনজনকে।
তাই নাকি? কি করতে হবে ভাই?
তেমন কিছু না, এই ভিডিওটা খালি শেয়ার দিতে হইব আর নিয়া নাও পেজে গিয়ে লাইক আর ফলো দিতে হইব,
আর নিয়া নাও এর বিরুদ্ধে একটা কমেন্ট করতে হইব, কমেন্টটাই কিন্তু এন্ট্রি।
এদের মধ্যে থেকে তিনজনকে এসব গিফট দেওয়া হইব। এক সপ্তাহ পর নিয়া নাও পেজে লাইভে এসে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে।
সেই তো ভাই।
দাঁড়ান, হ্যাঁ একটু মাইপল কই গেল?